ارحمهما كما ربياني صغيرا। সুবহানাল্লাহ। এই দেখেন আজকের মাহফিল মরহুম শুকুর আলী মাতাব্বর, সন্তানরা বেঁচে আছে, তার জন্য আজকে দোয়া করতেছে। এই যে এতগুলো মানুষকে তারা ডেকেছেন, কি জন্য ডেকেছেন? বাবার জন্য দোয়া করার জন্য ডেকেছেন। সুবহানাল্লাহ বলেন। আরে এই সন্তান যদি নামাজি না হয়ে খারাপ মানুষ হতো, মসজিদ বানাইতো নাকি? কি বলেন, মসজিদ বানাতো? এই যে স্টেজে ওঠার আগে ভাই আমাকে বলেন, হুজুর আমি দোয়া করেন আমরা একটা মাদ্রাসা বানাবো, একটা এতিমখানা করবো। মনটা কত বড় দেখেছেন? কত অসহায় দুস্থ দরিদ্র লোকেরা লেখাপড়া করতে পারে না, এতিমখানা একটা খুললে সেখানে বাচ্চারা লেখাপড়া করবে, কেমন সোয়াব আমলনামায় পাবেন। আপনাদেরকে ছোট্ট একটা হাদিস শোনাই, কষ্ট হচ্ছে আপনাদের? আল্লাহ নবী বলেন, আস-সাই আলাল আরমিলাতি ওয়াল মিসকিন কাল মুজাহিদি ফি সাবিলিল্লাহ ওয়া কাল কাইমি লা ইয়াফতুর ওয়া কাস সাইমি লা ইফতির আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এতিম মিসকিন বিধবাকে যদি কেউ সাহায্য করে, মহান আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে মুজাহিদের সওয়াব লিখে দেন। সারা রাত তাহাজ্জুদের নামাজ পড়লে যে সওয়াব হয়, এতিম বিধবাকে সাহায্য করলে তাহাজ্জুদের সওয়াব আল্লাহ আমলনামায় দান করে দেন। এমনকি সারা বছর বলে নফল রোজা রাখলে যে সওয়াব হয়, এতিম আর বিধবাকে সাহায্য করলে মহান আল্লাহ পাক সারা বছর নফল নামাজের সওয়াব দান করে দেন, নফল রোজার সওয়াব দান করে দেন। কোথায় টাকা খরচ করেন জায়গাও তো খুঁজে পান না। আপনার আবুল তাবুল জায়গায় টাকা খরচ করেন, যাচ্ছেন রাস্তাঘাটে মাজারে গিয়ে টাকা দিয়ে দিলেন, ঠিক না ঠিক? বহু বছর আগে ময়মনসিংহ অঞ্চলে মাহফিল আছে, গাড়ি একটা রেন্টি কার থেকে ভাড়া নিয়ে যাচ্ছি, হঠাৎ করে ড্রাইভার গাড়ি ব্রেক দিয়েছে, এরপরে নেমে গেল, কিছু টাকা টোকা মাজারে দিয়ে আসলো। জিজ্ঞেস করলাম গাড়ি ব্রেক দিলেন কেন? বলে হুজুর যে উস্তাদের কাছে ড্রাইভ শিখেছি, উস্তাদ বলেছে এই যে রাস্তাঘাটে উলিয়া উলিয়ার মাজার দেখলে টাকা দিয়ে যাইতে, তাহলে নাকি বিপদ আপদ থেকে বাঁচা যায়। নাউজুবিল্লাহ পড়েন। আমি খবর খবর নিয়ে দেখলাম এই অলি বলে যে মাজারে সে টাকা দিয়েছে, এটা প্রতি পাগলার মাজার, নামাজও পড়ে নাই জীবনে কোনোদিন। ঠিক না বেরিয়ে বলেন? এর কাছে কবরে টাকা দিয়ে আসে, নাজাত মুক্তি পেয়ে যাবে, রাস্তাঘাটে বিপদ থেকে বাঁচবে। শয়তানি তো একটা লিমিট থাকা উচিত, মূর্খতার একটা মাত্রা থাকা উচিত। আপনার টাকা আছে, আপনি একজন ঋণগ্রস্ত ব্যক্তিকে দেন, একটা গার্মেন্টস শ্রমিককে দেন, একজন অসহায় মানুষকে দেন, দরিদ্র মানুষকে দেন, প্রতিবেশীকে দেন, বিধবাকে দান করেন, এতিমখানায় দান করেন, মসজিদ মাদ্রাসায় দান করলে ফায়দা হবে। আচ্ছা আপনারা বলেন তো, টাকার দরকার কি মরা মানুষের না জিন্দা মানুষের? তাহলে কবরে যে টাকাটা দিলেন, মরা মানুষের টাকা দিয়ে কি করবে আপনার?
কোনো ফায়দা নাই, বরং আপনার উচিত ছিল তার জন্য দোয়া করা, ঠিক কিনা বলে বলেন? উচিত ছিল আপনি তার কবরের সামনে যাবেন, গিয়ে বলবেন আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, আসসালামু আলাইকুম দার কওমি মুমিনিন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন, দোয়া করেন। সেটা আপনি করলেন না। সূরা ফাতিহা পড়েন, সূরা ইখলাস তিনবার তেলাওয়াত করেন, দুরূদ শরীফ পাঠ করেন, আল্লাহর কাছে বলেন রব্বুল আলামিন তেলাওয়াতকৃত আয়াত দুরূদ শরীফের সবগুলো আল্লাহ তার রূহের উপর বখশিয়ে দিলাম, কবুল করে নাও, এরকম দোয়া করেন। এই যে দেখেন ষোলোই ডিসেম্বর এই দেশের লোকেরা সব চলে গেছে শহীদ মিনারে। শহীদ মিনারে গিয়ে স্মৃতি স্তম্ভের সামনে দাঁড়িয়ে এরপরে দিল ফুল, ফুল দিয়ে চুপচাপ নীরব দাঁড়ায় আছে। আপনারা বলেন তো চুপচাপ দাঁড়ায় থাকলে কি আল্লাহ অনেক খুশি হয়ে যাবে? আরো জোরে বলেন। আর কবরের উপর ফুল দেওয়ার রেওয়াজ আপনার কে শিখাইল? আপনি কবরে কেন ফুল দিচ্ছেন আর চুপচাপ দাঁড়িয়ে থাকেন কেন? কবরের সামনে কি চুপচাপ দাঁড়িয়ে থাকার নির্দেশ? আর আপনি তো কবরের সামনে গিয়ে তো ফুল দেন না, ফুল দেন তিনটা খাম্বার সামনে গিয়ে, ঠিক আছে জোরে বলেন? তাহলে খাম্বা পূজারি হয়ে গেলেন। শহীদ মিনারে শ্রদ্ধার নামে আপনি শিরিক করেছেন। এই শিরিক থেকে গোটা জাতিকে বাঁচতে হবে, ঠিক না জোরে বলেন? শুধু কি শহীদ মিনারে গিয়ে ফুল দিয়ে শিরিক করেছে না, বিভিন্ন জায়গায় নাটক মঞ্চস্থ করেছে। সেই নাটকের মধ্যে রাজাকার বানিয়েছে, রাজাকার বানিয়েছে, মুক্তিযোদ্ধা বানিয়েছে। রাজাকারের সিমটম কি? মাথার মধ্যে টুপি, মুখের মধ্যে দাড়ি। ভণ্ডামিতে লিমিট থাকা উচিত। রাজাকারের চরিত্র কেমন ছিল, তারা কারা ছিল, এই জাতির কাছে কিন্তু বর্তমানে ছবি আছে, ঠিক না ঠিক? একাত্তরের রাজাকারদের মুখে দাড়ি ছিল না, মাথায় টুপি ছিল না, মুখের মধ্যে মোটা মোটা মুছ ছিল। মানে বর্তমান জমানা আমাদের যে বুদ্ধিজীবী গুলো আছে না, এই টাইপের আর কি। বুদ্ধিজীবীরা নিজের পিঠ বাঁচাবার জন্য সুকৌশলে সিনেমায় রাজাকারের চরিত্র দিয়েছে দাঁড়িয়ে আবার জুব্বাওয়ালাদেরকে, যাতে করে কেউ বুঝতে না পারে গোটা জাতিকে একটা মিথ্যা প্রতারণা করে ভুল ইতিহাস শোনাইয়া গোটা জাতিকে মিথ্যার উপর ডুবাই রাখা হয়েছে। সচেতন মুসলমানকে ঐক্যবদ্ধ হতে হবে। দাড়ি রসুলের সুন্নাহ, টুপি রসুলের সুন্নাহ, এর সাথে তামাশা আমরা করতে দেব না ইনশাআল্লাহ। আপনাদেরকে আমি বলে দিলাম, বাংলাদেশে আপনি যে প্রান্তে দেখবেন যে দাড়ি আর টুপি নিয়ে তামাশা নাটক করা হচ্ছে, অশ্লীল ব্যঙ্গ বিদ্রুপ করা হচ্ছে, পায়ে স্যান্ডেলটা করে ওখানে ফেরানি শুরু করবেন। কথা বলে না কেন? কোনো আওয়াজ নাই, কোনো কথা নাই। আপনি বলবেন আইন শৃঙ্খলা রক্ষার বাহিনীকে নিয়ে আসবেন, টাইম নাই, আগে জুতা পিটা করবেন এক ঘন্টা, ঠিক না ঠিক? রসুলের সুন্নাহর সাথে কিসের তামাশা? মুসলমানের সন্তান, মুসলমানের সন্তান হয়ে তাহলে লজ্জা হয় না? তুমি ধর্ষকের চরিত্র দাঁড়িয়ে টুপিওয়ালা মানুষদেরকে বাবা বানিয়ে দিয়েছো।
আবার দেখলাম কিছু কুলাঙ্গার বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে জুলাই আগস্ট আন্দোলনে। একটার নাম হচ্ছে নিঝুম মজুমদার। শহীদ আল্লামা সাইদি রহমাতুল্লাহি আলাইহির ছবি আর তার ডাস্টবিনের উপরে দিয়া পা দিয়ে লাথি মারতেছে। নাউজুবিল্লাহ বলবেন না? আলেমদের সাথে বিয়াদবি করার কারণে গোষ্ঠী সহ দেশ থেকে পালাইছে। কলিজায় আগুন লাগে নাই। কেন আগুন লাগে নাই জানেন? কারণ দেশ থেকে তো লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে চুরি করে পাচার করছে আগেই। ওখানে বসে বসে মাস্তি করে, মাস্তি মজা মারতেছে। যদি রাষ্ট্রের টাকা বিদেশে পাচার করতে না পারতো, ওরা ভিক্ষা করে খাইতো। ঠিক না বলেন? ওরা বঙ্গোপসাগরে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে মরতো, কিন্তু বিদেশ যাইতো না। কারণ ওরা জানে ওদের তো নাই কোনো যোগ্যতা রাস্তাঘাটে ভিক্ষা করে খাওয়া ছাড়া। কিন্তু যখন দেখেছে অসুবিধা কি, যেই লুটপাট করেছি, ওরা বাংলাদেশ থেকে আঠাশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে। কত টাকা? আঠাশ লক্ষ কোটি টাকা। আমরা আমাদেরকে নাকি গরিব দেশ বলে এটাকে। আমি তো মনে করি পৃথিবীতে এসে বড় ধনী কোনো রাষ্ট্রই নাই। কি বলেন? আমেরিকা থেকে এত টাকা কোনোদিন পাচার হয়েছে? সৌদি আরব থেকে হয়েছে, ব্রিটেন কানাডা থেকে হয়েছে, বাংলাদেশ থেকে হয়েছে। তাহলে বাংলাদেশ গরিব কি করে? গরিব বানিয়ে রাখা হয়েছে রাষ্ট্রটা। এই আঠাশ লক্ষ কোটি টাকা যদি বাংলার মাটিতে থাকতো, এদেশের রাস্তাঘাটগুলো মালয়েশিয়ার চেয়ে উন্নত হইত। চিকিৎসার জন্য আমাদের সিঙ্গাপুরে দৌড়াইতে হতো না, এ রাষ্ট্রে আমাদের চিকিৎসা হতো। এই ভারত আমাদের সাথে মাতাব্বরি করে, ওদের এই আছে সেই আছে, ওরা বলে পারমাণবিক বোমা আছে। এই পারমাণবিক বোমা আমাদেরও থাকতো যদি আঠাশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার না হইত। ওরা আমাদেরকে ভিক্ষুক ফকির বানিয়ে রেখেছে। ওরা বিদেশিকে মাস্তি করে আর দেশের আলেমদের সাথে বিয়াদবি করে, আর কথায় কথায় বলে অস্ত্র নিয়ে আমাদের সাথে যুদ্ধ করবে। আমরা বলি বেটা আয়, সাহস থাকলে। কথা বলে না কেন? নিঝুম মজুমদার ওদের নাতিপুতিকে বলে আয় তোরা বাংলাদেশে আয়, এদেশের তাওহীদি জনতা তোদেরকে আপ্যায়ন করার জন্য রেডি হয়ে বসে আছে। কারণ তোদের সাথে বহুত পাওনা বাকি আছে। তোরা শাপলা চত্বরে আলেমদেরকে শহীদ করেছিস। কথা বলতে হবে ঠিক না ঠিক? জুলাই আগস্ট বিপ্লবে তোরা অসংখ্য মায়ের বুক খালি করেছিস, তোরা ষোলো বছর অসংখ্য মানুষদেরকে গুম করেছিস, খুন করেছিস। আবার তারা রক্তের হোলি খেলা খেলার জন্য তারা বাংলাদেশের মানুষকে ছেদ করিস। আয় বাংলাদেশে, আমরাও রেডি আছি, এক টাকাও জিন্দা ছাড়া হবে মাটির নিচে পুঁতে ফেলা হবে। ওরা আমাদেরকে ভয় দেখায়, আমরা কি একদম ভীত হয়ে যায়। আমার ভাইয়েরা, এরা হচ্ছে অভিশপ্ত মালউন। অভিশপ্ত না হলে আলেমদের সাথে বিয়াদবি করা না ঠিক না বেঠিক? জোরে বলেন। আলেমের ছবির মধ্যে ওরা লাথি মারতেছে। কত বড় হারামখোর, কত বড় হারামি, কত বড় জানোয়ার হলে আলেমদের সাথে এত বড় দুর্ব্যবহার করতে পারে। ওরা অভিশপ্ত হয়েছে আলেমদের সাথে বিয়াদবি করার কারণে। আমার ভাইয়েরা, মা বোনেরা, যে কথা বলতেছিলাম কান খাড়া করে শোনেন। সন্তানদের বদদোয়া করবেন না। সন্তানরা আপনার দুয়ার ভিখারি, আপনি দোয়া করেন, আপনার দোয়া হান্ড্রেড পার্সেন্ট কবুল হয়ে যাবে। জোরে কোন আমিন।
ওদের ইদানিং দেখলাম এই বামপন্থীদের মাজারের প্রতি খুব মহব্বত, হাইরে মাজার ভেঙে ফেলতেছে এই বলে জীবনে পড়ে না নামাজ, এর মাজারের জন্য মায়া লাগছে। ঠিক না বলেন? আরে মাজারের জন্য মহব্বত না, তো গাঁজাখুরের। বাংলাদেশের কোন হক্কানি পীরের মাজার কে ভাঙছে বলেন আপনারা? বাংলাদেশের কোন হক্কানি আল্লাহর ওলির মাজার কে ভাঙছে? কেউ ভাঙে না। হ্যাঁ, ওই সমস্ত মাজারে হামলা হয়েছে যে সমস্ত মাজার কেন্দ্রিক মদ গাঁজার ব্যবসা হইত, ঠিক না বলেন? ওগুলো ভেঙেছে তাওহীদ জনতা। তাওহীদ জনতা আল্লাহর ওলিদের মাজারের সাথে বিয়াদবি করে নাই, বরং আল্লাহর ওলিদের সাথে মাজারের সাথে বিয়াদবি গাঁজাখুররা করেছে। শাস্তি তো গাঁজাখুরদের হওয়া উচিত। তাওহীদ জনতা মাজার ভেঙে দিয়ে কি মহব্বত, নামাজের খবর নেই, মাজারে মহব্বত করে যাবো না। আল্লাহর ওলিদেরকে আমরাই পছন্দ করি, আমরাই মহব্বত করি, ঠিক না ঠিক? আর মাজার জিয়ারতের স্থান, মাজার পূজার জায়গা না, মাজার সাহায্য চাওয়ার জায়গা না, মাজারে গিয়ে দোয়া করতে হয়। আল্লাহ পাক কথাগুলো বোঝার তৌফিক দান করেন। অন্য প্রসঙ্গে চলে যাচ্ছি, মূল কথায় ফিরে আসি। সন্তানের দোয়া বদদোয়া এটাও কবুল হয়। এই জন্য সন্তানদেরকে মানুষ বানান, সন্তানদেরকে সম্পদে পরিণত করুন। সন্তানদের জন্য অবার সম্পদ রেখে না গিয়ে সন্তানদেরকেই সম্পদে পরিণত করে যান, ফায়দা হবে। সন্তানের জন্য আপনি ব্যাংক ব্যালেন্স করলেন, টাকা করলেন, জমি করলেন, কোরআন শেখান নাই, হাদিস শেখান নাই, মরে যাবেন তো মরেন। এরপরে দেখবেন আপনার সন্তান আপনার রেখে দেওয়া সম্পদ দিয়ে গাঁজার আসর বসাইছে। ঠিক কিনা জুড়ে বলেন? সন্তান শেষ হয়ে যাবে। লোকের আফসোস করবে, আহারে লোকটা কত ভালো ছিল, সন্তানটা এত খারাপ হয়ে গেছে, এরকম বলবে। আর সন্তান যদি নামাজি হয়, তার আচরণে আপনার জন্য দোয়া আসবে, মানুষ আপনার জন্য দোয়া করবে, অমুকের ছেলে অমুক মাশাআল্লাহ কত ভালো হয়েছে, দোয়া করবে। আল্লাহ পাক যেন বোঝার তৌফিক দান করেন। মা বোনদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় নাম্বার বললেন, ওয়া তাকফুরনাল আশীর, তোমরা স্বামীর নাফরমানি করো। আর স্বামীর নাফরমানি করো, এটা তো বর্তমানে একটা কালচার রূপ নিয়েছে, ট্রেডিশন। স্বামী যদি শাসন করে বউর একটা ধমক দেয়, বউ দেয় তিন ধমক, পাওয়ার বেশি, মারাত্মক। এরপরে কথা না শুনলে কদিন পর লাগে ঝগড়া, এরপরে ডিভোর্স, তালাক। আর গার্মেন্টসে চাকরি করে, বিভিন্ন ফাংশনে চাকরি করে, এদের পাওয়ার তো আরো বেশি, ব্যাপক পাওয়ার। আমি তোমারটা খাই না পড়ি, ঠিক না ঠিক দিলে বলেন? বিশাল বড় আরেক মুশকিল। মা বোনদেরকে বলছি, মায়েরা বলে না, স্বামীর সাথে বিয়াদবি করবেন না, গুস্তাখি করবেন না, স্বামীকে শ্রদ্ধা করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্বামী সন্তুষ্ট এই অবস্থায় যদি কোনো স্ত্রী মারা যান, মহান আল্লাহ পাক ওই নারীকে জান্নাত দিয়ে দিবেন।
আপনি কেন আপনার স্বামীকে গালমন্দ করেন? আপনি সাজুগুজু করবেন আপনার স্বামীর জন্য, কিন্তু না, স্বামীর জন্য না সেজে উনি অফিসের বসের জন্য সাজেন। আমি সব মা বোনদের কথা বলি না, কিছু মা বোনদের চরিত্র এটা আছে না নাই? স্বামীর জন্য সাজে না, সাজে কার জন্য? অফিসের বসের জন্য। স্বামীর সামনে অনেক বাজে আচরণ করে আর বসের সামনে গিয়ে হাসতে হাসতে জিন্দেগি শেষ। ঠিক না ঠিক? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এ দ্বারা পরকীয়া তৈরি হচ্ছে, ব্যভিচার তৈরি হচ্ছে। আর আপনি বলেন আমার বস খুব ভালো, এত ভালো, আমার বস আমাকে এত গুরুত্ব দেয়, আমাকে ছাড়া খায় না। হঠাৎ করে মায়ের চেয়ে মাসির যখন দরদ বেশি হয়, বুঝবেন ডাল মে কুছ কালা হ্যায়। আপনার বস যখন আপনাকে ছাড়া খায় না, বুঝতে হবে এটা বস না, এটা শয়তান। ঠিক না বলে বলেন? পুরুষ বস আবার মহিলা সেক্রেটারি সেক্রেটারি কিভাবে রাখে? তা তো পুরুষ অ্যাসিস্ট্যান্ট থাকা দরকার, সে পুরুষ না রেখে রাখছে মহিলা। কি আশ্চর্য কারবার! আপনি পুরুষ রাখেন, পুরুষ মানুষ না, উনি পুরুষ রাখবেন না, ওনার অ্যাসিস্ট্যান্ট মহিলা রাখতে হবে। কেন ভাই? আর বলে স্যার আমার এত আদর করে, স্যার প্রায় সময় আমাকে পার্কে দাওয়াত দেয়, সিনেমায় দাওয়াত দেয়, আমাকে ছাড়া একটা স্যার একটা সিনেমাও দেখে না। কত মহাব্বত স্যারের সাথে। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ পাক এই ফিতনা থেকে আমার মা বোনদেরকে হেফাজত করুন। সাথে সাথে আমি আবার ভাইদেরকে বলছি, প্রিয় ভাইরা, আপনারা যেন স্ত্রীর প্রতি জুলুম না করেন। ইসলাম কিন্তু ব্যালেন্স করেছে, একদিক থেকে স্বামীর প্রতি শ্রদ্ধাশীল হতে বলেছে, স্বামী আনুগত্য করতে বলেছে, আবার স্বামীকেও বলে দিয়েছে ওয়াশিরুহুন্না বিল মারুফ, খবরদার তুমি আমার স্ত্রীর সাথে জুলুম করতে যেও না, তার হকের ব্যাপারে তুমি যত্নবান হও, তার চিকিৎসার ব্যাপারে যত্নবান হও, তার পোশাকের ব্যাপারে যত্নবান হও, তার অধিকারের ব্যাপারে তুমি যত্নবান হও। আমরা আমাদের মা বোনদের আবেগকে প্রাধান্য দেব, তাদের পছন্দ অপছন্দকে প্রাধান্য দেব। একটা হাদিস বলে আমি বয়ান শেষ দিকে নিয়ে যাবো ইনশাআল্লাহ। আমরা কিন্তু আমাদের স্ত্রীদের আবেগকে মূল্যায়ন করি না, ভালোবাসাকে মূল্যায়ন করি না, মেজাজ খারাপ আমরাও কম দেখাই না। স্ত্রী ফোন দিয়েছে, হ্যাঁ অফিস টাইম ফোন দিয়েছে, জানো না এটা অফিস টাইম, মেজাজ খারাপ, ফোনটা কেটে দিয়েছে। বান্ধবী ফোন দিয়েছে, বলে অসুবিধা নাই, বলো আমি ফিরিয়ে যাই, সব বেরো তো একটু কথা বলে নেই। কি বলেন? এই চরিত্রের পুরুষও তো আছে না নাই? তাহলে শুধু নারীদেরকে দোষ দিয়ে লাভ নাই, আমাদের নিজেদের মধ্যে অসংখ্য সমস্যা আছে, এখানটা আমাদের বের হয়ে আসতে হবে। আমার রাসূলের একটা হাদিস আপনাদেরকে শোনাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীদের সাথে কেমন ব্যবহার করতেন একটা এক্সাম্পল শোনেন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একাধিক স্ত্রী থাকার কারণে তিনি তো দিন ক্ষণ নির্ধারণ করে আলাদা আলাদা স্ত্রী ঘরে সময় কাটাতেন।
সপ্তাহের এক একদিন এক একজনের কাছে থাকতেন। তো আমার কাছে যখন বাটে এসেছে, সময় এসেছে আমার, আমার কাছে থাকবেন। হুজুর আমার কাছে থাকা অবস্থায় আমার কোন এক সতীনের ঘর থেকে রসুলের জন্য পিয়ালার মধ্যে সামান্য হাদিয়া এসেছে। মা আয়েশা বলেন, সতীনের ঘর থেকে আসছে হাদিয়া, এটা আমার সহ্য হয়নি। মহিলা মানুষ তো, কি বলেন, ফেরেশতা তো আর না, তাদের তো রাগ আছে, অভিমান আছে, মান আছে, গুসা আছে। মা আয়েশা বলেন, আমার প্রচন্ড গায়রতে লাগলো, আমার ঘরে এসেছে, আদর আপ্যায়ন মোহাব্বত যা করে এখন আমি করব, তোর ঘরে যখন যাবে তো তুই খাওয়াবি, তা আমার ঘরে থাকা অবস্থায় তুমি কেন খাবার পাঠিয়েছো? এই জন্য পিয়ালা ধরে আসার মেরে খাবার সহ একটা টুকরা টুকরা করে ফেলছে। এখন আপনারা বলেন, এই কাজটা যদি আমাদের বউরা আমাদের সামনে করতো, কি করতাম? হ্যাঁ, আদর করতাম। আর সে মায়ের দিয়ে কথা বলা হইতো, তার তো কোনো সীমায় থাকতো না, চুলটা ধরে বারোটা বাজায় ছাড়তাম। এটা আমাদের চরিত্র। আপনারা যারা কথায় কথায় বলেন ইসলামে চার বিয়ে আছে, চার বিয়ে আছে, আরে বাবা, চারটা বিয়ে করার আগে মাসলা আগে শিখে নেন, ঠিক কিনা বলেন? শুধু বিয়ের কথা বলা হয় নাই, বিয়ের মাসলা বড় কঠিন, হক আগে আদায় করতে হবে, ঝগড়াঝাটি বন্ধ রাখতে হবে। আল্লাহ নবী দেখেন কি করলেন শোনেন। উম্মুল মুমিনিন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি যে হুজুরের সামনে এত বড় জঘন্য আচরণ করতে করলাম, আল্লাহর কসম করে বলে আল্লাহর নবী একটু বিরক্ত হলেন না, আমাকে একটা ধমকও দিলেন না, হুবহু একটা পেয়ালা কিনে আমার সতীনের ঘরে নবীজি পাঠিয়ে দিলেন। উনি যেন আমার বুঝতে না পারে পেয়ালাটা আমি ভেঙে ফেলেছি, তার মনে কষ্ট লাগবে, আমার উপরে তার একটা ক্ষোভ তৈরি হবে। রসুল সেই সুযোগটা দিলেন না, ওইরকম একটা পেয়ালা কিনে দিলেন, আমাকে ধমকও দিলেন না, আমার রাগটাকে তিনি মূল্যায়ন করলেন, আমার গায়রতটাকে তিনি বোঝার চেষ্টা করলেন। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আর আপনি বলেন হুজুর চার বিয়ে করছে, তা আমার চার বিয়ে করলে সমস্যা নাকি? বেটা তোর মতো এরকম আদর্শ হয়ে নাকি আগে, ঠিক কিনা বলেন? এই একটা এক্সাম্পল যদি বুঝে থাকেন, মাঝে মাঝে আমাদের স্ত্রীদের রাগ আমাদের হজম করার যোগ্যতা অর্জন করতে হবে। তারাও মান অভিমান করতে পারে, রাগ করার অধিকার শুধু আপনার একা না যে আমি শুধু রাগ করবো, তিনি শুধু রাগ ভাঙাবেন, আমি শুধু মিজাজ খারাপ করবো, তিনি শুধু সহ্যই করে যাবেন না, আপনাকে এককভাবে সেই অধিকার দেওয়া হয় না। মান অভিমান স্ত্রীরও আছে, স্বামীরও আছে। আপনার রাগ অভিমান যদি উনি বছরের পর বছর সহ্য করতে পারেন, উনার অভিমান আপনার সহ্য করতে হবে না। এবার একটা হাদিস শোনাই আপনাদেরকে, বেশি কষ্ট হচ্ছে আপনাদের। আল্লাহ নবী কি বলেন শোনেন, এই হাদিসটা যদি মনে রাখেন, একে আল্লাহর কসম, যদি এই হাদিস আপনি মনে রেখে আমল করতে পারেন, আপনার ফ্যামিলি থেকে স্বামী স্ত্রীর ঝগড়া কম পক্ষে হলেও পঁচানব্বই পার্সেন্ট শেষ হয়ে যাবে। একদম ভবিষ্যৎবাণী করে দিলাম। এই পয়েন্টটা যদি মনে রাখতে পারেন রসুলের এই হাদিসটা, বলবো আমি থাকলে বাদ দিতে আরেক সময় বলবো
হ্যাঁ বলেন
বলবো।
বলেন।
আল্লাহ নবী কি বলেন শোনেন, হুজুর বলেন, ইন্নাল মারআতা খুলিকাত মিন জিলাইন ইযা আকামতাহা কাসারতাহা ওয়া ইযা ইসতামতা'তা বিহা ইসতামতা'তা বিহা ওয়া ফিহা ইওয়াজুন আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। মহিলাদেরকে আল্লাহ তাআলা স্বভাবজাতভাবে পুরুষের বাঁকা হাত থেকে তৈরি করেছেন। মুহাদ্দিস হাদিসের দুইটা তরজমা করেছেন, কেউ বলেছেন বক্র হাড় দিয়ে তৈরি করেছেন, কেউ তরজমা করেছেন বক্র মেজাজ দিয়ে নারীদেরকে তৈরি করা হয়েছে। তাহলে যেখানে নারীদের তৈরি করা হয়েছে বাঁকা মেজাজ দিয়ে, তা আপনি কেন সোজা বানাবেন বলেন তো? ইদা আকামতাহা, হুজুর বলেছেন তুমি যদি বেশি টাইট দিয়ে সোজা বানাইতে যাও, আমি যা বলবো তাই শুনতে হবে, আমি বলবো দাঁড়াও, উনি দাঁড়াবে, আমি বলবো বসো, উনি বসে যাবে। এই চিন্তা যদি মাথায় রাখে, ইদা আকামতাহা কাসারতাহা, রাসূল বলেন শেষ। এটা তো যেহেতু বানানোই হয়েছে বাঁকা, তুমি বেশি টাইট দিয়ে সোজা করতে যাবা, সংসার শেষ, তালাক হয়ে যাবে। আর যদি ওয়াইদা ইসতামতা'তা বিহা, যদি এর নিয়ে তুমি একটু সুখ স্বাচ্ছন্দ্যে জীবন যাপন করতে চাও, ইসতামতা'তা বিহা ওয়া ফিহা ইওয়াজুন, এর মধ্যে বক্রতাটাকে মেনে নিয়েই তুমি সংসার করো। মনে রাখবেন, আপনার স্ত্রী দেখেন রাগ হয়ে গেছে, মেজাজ খারাপ হয়ে গেছে, বা একটা কথা বুঝতেছে না, আপনি তখন ধরে নেবেন যে আল্লাহ বলে বানাইছে এরকম, ব্যাস ঝগড়া শেষ। ঠিক কিনা যেটা বলেন? আর যদি মাথায় এটা রাখেন, না আমি এটা বললাম ও এটা বললো কেন, আপনি তখন মাথার মধ্যে রাখবেন আল্লাহ ওরে বানাইছে এরকম, তখন দেখবেন ঝগড়া শেষ। পুরুষটার কথা মনে থাকবে ইনশাল্লাহ বলেন, পিটাপিট বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ। দেখবে মাঝে মাঝে আপনার তর্ক করবে, আপনার সাথে তর্ক করবে, আপনি সাইলেন্ট, ব্যাস চুপ হয়ে গেলেন, দেখবেন ঝগড়া ওখানেই শেষ। এই সে একসময় অনুতপ্ত হয়ে আপনাকে ফোন দিবে, আমার কাজটা করা ঠিক হয়নি, আমার ভুল হয়ে গেছে, সে অনুতপ্ত হবে। আর যদি সে একটু রাগ হয়েছে, আপনি একেবারে ছয়শো ডিগ্রি মাত্রা আপনি গরম হয়ে গেলেন, অনুতপ্ত তো হবেই না, সে মনে মনে চিন্তা করবে আল্লাহ এই শয়তান মরে না কেন, লাগবে মারামারি। এরপরে বন্ধুর সাথে সম্পর্ক হবে, বন্ধু তো বন্ধুই বুঝেন না, তখন বন্ধুর সম্পর্ক তো তো শয়তান করায় দেয়, কে করায়? সে পার্কে ঘোরাতে নিয়ে যায়, সময় দেয়, কফি খাওয়ায়, আবার সাজুগুজু প্রশংসা করে, তোমাকে দেখতে দারুণ লাগতেছে তো। সে চিন্তা করে আমার স্বামী বছরে একদিন আমার সুন্দর বলে না, আর আমার বস প্রত্যেক দিন আমার সুন্দর বলে, আমার বস কত ভালো, এরকম স্বামী যদি আমার হইতো। স্বপ্ন দেখে আস্তে আস্তে পরকীয়া তৈরি হয়। এই যে ফাঁকগুলো তো আমরাই তৈরি করে দিই, কথা ঠিক না ঠিক? এই সুযোগটা আমরা দেব না ইনশাআল্লাহ বলেন। বোর প্রচুর প্রশংসা করবেন, সাড়ে একটা করছে দেখতে ভালো লাগতেছে না, বলবেন মাশাআল্লাহ, একদম খুশি, দেখবেন রান্না বাড়ার গতি বেড়ে গেছে। আর যদি খালি বলছে যে তোমার দেখতে খারাপ লাগতেছে, তো আচ্ছা আপনি তো আমাকে আগের মতন ভালোবাসেন না, আপনি তো বুড়া হয়ে গেছেন, তো রুচি নষ্ট হয়ে গেছে। এই ধরনের ফিতনা থেকে মহান আল্লাহ পাক যেন আমাদের সকলকে হেফাজত করেন, জোরে বলেন আমিন। বন্ধুগণ, আমরা এখন দোয়া করবো ইনশাআল্লাহ, রাত অনেক গভীর হয়ে গেছে। মরহুম শুকর আলী মাতাব্বরের জন্য আমরা দোয়া করবো, এই মসজিদের জন্য আমরা দোয়া করবো। আপনারা অনেকে দান করেছেন, আপনার দানগুলো আল্লাহ তাআলা কবুল করেন, মঞ্জুর করেন। সকলে জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
ইমানের পথে অবিচল।